তো আমাদের এনটিআরসি এর শূন্য পদ আছে এক লাখের উপরে, এক লাখ আট হাজার, তা সত্ত্বেও আমাদের এই তিরাশি হাজার থেকে অন্যায়ভাবে তেইশ হাজার প্রার্থীকে ফেল করিয়ে দেওয়া হয়েছে। যেখানে শিক্ষক নিবন্ধনের নীতিমালায় আছে যে একজন প্রার্থীর মৌখিক পরীক্ষায় মোট বিশ নাম্বার, তার মাঝে সার্টিফিকেটে বারো এবং ড্রেস কোড ষাট, এখানেই তো আমি ষোলো পেয়ে গেছি।
কিভাবে ফেল হলো?
আর সাইন নাম্বার যে প্রশ্ন, সেখানে শতভাগ প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও আমাদেরকে প্রহসনভাবে স্বৈরাচারের দোসররা ফেল করিয়ে দেওয়া হয়েছে। আমরা কিছু চাই না, আমরা আমাদের লিখিত পরীক্ষার সনদ এবং নম্বর সেটা দেখতে চাই। এনটিআরসিএ তো আমাদেরকে চাকরি দিবে না, এনটিআরসিএ যাদের লিখিত নাম্বার বেশি তাদেরকে চাকরি দেয়।
লিখিত পরীক্ষার সনদ দিছে যে আপনাকে রিটেন নাম্বার অনুসারে লিখিত পরীক্ষার সনদ দিছে, এটা বলেন।
আমরা সনদ চাই, সেই সনদ অনুযায়ী যদি আমরা মেরিট লিস্টে প্রথম সারিতে থাকতে পারি তাহলে আমরা চাকরি পাবো, না হয়তো আমরা এনটিআরসিএ কে বলছি না যে আমাদেরকে চাকরি দেন, আমাদেরকে তারা সনদ দেন। কেননা যারা ষাট হাজার পাশ করেছে তারা সবাই রিটার্ন নাম্বার দেখতে পাচ্ছে, কিন্তু আমরা রিটার্ন নাম্বার দেখতে পাচ্ছি না।
রিটেন নাম্বার অনুসারে দিছে, আমরাও রিটেন দিয়ে পাস।
এখানে ভাইবার নাম্বার দেখেন যে ই সনদ প্রকাশ হয়েছে, সেখানে শুধু লিখিত নাম্বার অ্যাড হয়েছে, সেখানে ভাইবার নাম্বার অ্যাড করা হয় নাই। তাহলে এটা কি ধরনের ভাইবা এবং এটা কি ধরনের ফেল? তাছাড়াও তেরোতম থেকে সতেরোতম নিবন্ধনের ভাইবাগুলা যদি আমরা পর্যালোচনা করে দেখেন, সবগুলাতে নাইনটি ফাইভ পার্সেন্ট পাশের হার।
সবগুলাতে অ্যাড করা আছে, সবগুলাতে অ্যাড করা আছে সার্টিফিকেট।
সেখানে শুধু যাদের সার্টিফিকেটগত ত্রুটি এবং যারা ভাইভায় অনুপস্থিত ছিল তাদেরকেই ফেল দেখানো হয়েছে। কিন্তু আঠারোতম শিক্ষক নিবন্ধনে এসে তারা আমাদেরকে প্রায় তিরিশ পার্সেন্টের মতো ফেল করিয়ে দেওয়া হয়েছে। আরেকটা সেখানে দেখেন যে তারা কিভাবে দুর্নীতি করেছে, যে একটা ভাইবা বোর্ডে তিরিশ জন স্টুডেন্টের মধ্যে উনত্রিশ জনকে ফেল করিয়ে দেওয়া হয়েছে। এটা কিভাবে সম্ভব? এখানে কি উনত্রিশ জনের শিক্ষক হওয়ার যোগ্য নয়? এখানে সবাই অনার্স মাস্টার্স পাশ করা। তা তাছাড়া এখানে দেখবেন অনেক প্রাইভেট ইউনিভার্সিটির ভালো ভালো ভাইদেরকেও ফেল করিয়ে দেওয়া হয়েছে। আমি যে প্রভাষকে ভাইবা দিয়েছি সেখানে আমাকে জিজ্ঞাসা হয়েছে যে আমার নাম, আমি কোথায় থেকে এসেছি, মানে আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড জিজ্ঞাসা করেছে, কিন্তু কোনো ভাইবা এগুলা জিজ্ঞেস করার কোনো নিয়ম ছিল না। এবং গত বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এগুলা জিজ্ঞেস করা করতো না, কিন্তু যে আঠারোতম ভাইবা হয়েছে সেখানে পার্সোনালিটি জিজ্ঞাসা করা হয়েছে। এটা জিজ্ঞাসা করার মানে কি? যাদের পার্সোনালিটি তাদের পছন্দ হয়েছে তাদেরকে তারা পাশ করিয়ে দিয়েছে, এবং যাদের পার্সোনালিটি এবং ব্যাকগ্রাউন্ড তাদের পছন্দ হয় নাই তাদেরকে তারা ফেল করিয়ে দেওয়া হয়েছে। আমরা এই প্রহসনমূলক ভাইবার রেজাল্ট প্রত্যাখ্যান করে নতুন করে যাদেরকে ফেল করিয়ে দেওয়া হয়েছে তাদেরকে সনদ দেওয়ার মাধ্যমে গণবিজ্ঞপ্তি এবং শিক্ষক যোগদানের জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাই এবং এনটিআরসি এর দুর্নীতি প্রকাশ করার জন্য আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাই। আমাদের দাবি না মানা পর্যন্ত এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে।
আজকে আমরা সবাই এখানে সমবেত হয়েছি।